কবিতা অমলিন ৫ আগস্ট।
কবিতা ৫ আগস্ট।
পালিয়েছে, পালিয়েছে, বিশ্বাস হয় না।
পালিয়েছে, পালিয়েছে, হয় না।
ওই যে হেলিকপ্টার, ওই যে বিমান ছুটেছে, দাদার বাড়ি পালিয়েছে, আপা পালিয়ে গেছে।
ওই যে হেলিকপ্টার ছুটেছে, দাদার বাড়ি পালিয়েছে, আপা পালিয়ে গেছে।
তারিখটা ৫ আগস্ট।
আগস্ট প্রায় ১৫ বছরের
স্মৃতির খাতায় দেদীপ্যমান ১৫ বছরের সাতকাহন, ১৫ বছরের রুদ্ধশ্বাস, স্বস্তির বৃষ্টির মতো আজ জলে পড়ে গলে টুটেছে।
বছরের স্বস্তির মতো আজ ছুটেছে।
কি রোমাঞ্চকর স্মৃতি!
রোমাঞ্চকর স্মৃতি।
সবাই একত্রে রাস্তায়, শিশুরা লাফাচ্ছে, নাচছে, কেউ যেন ঘরে বসে নেই।
সবাই রাস্তায় শিশুরা লাফাচ্ছে, নাচছে, কেউ বসে নেই।
কি স্বস্তি, কি শান্তি, কি রাজনীতি, কি ধর্ম, সবাই স্বাধীনতা ভোগে মত্ত।
কি স্বস্তি, কি শান্তি, কি রাজনীতি, কি ধর্ম,
সব রাজপথ মানুষের ঠাসা, সবাই অন্যরকম স্বাধীনতায়, অন্যরকম অভিজ্ঞতায়, বলে লিখে শেষ হবে না।
হবে না।
তারিখটা ৫ আগস্ট, দিনটা ছিল সোমবার।
আগস্ট সোমবার, অনেক দিন, অনেক মনে থাকবে।
অনেক দিন, অনেক দিন মনে থাকবে। হু হু করে হৃদয়টা কাঁদে।
কাঁদে
২০০০ শহীদের স্মৃতি আরো ২০ গুণ আহত।
স্মৃতি আরো
আল্লাহ উত্তম যাজা দান করুন, আমাদের স্বাধীনতাকে অমর অক্ষয় রাখুন, স্মৃতিপটে টিকে থাকুক অমলিন ৫ আগস্ট।
করুন, তাকে অমর রাখুন, টিকে থাকুক অমর।
ধন্যবাদ।